বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি দ্য ইবনে সিনা ট্রাস্টের এই দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রল করে লেখাটা যাচ্ছে ইবনে সিনা ট্র্রাস্ট শিক্ষাবৃত্তি 2024। এখান থেকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন আপনারা যেভাবে আবেদন করবেন অনলাইনে এবং সকল নিয়মাবলী নিয়ে এই ভিডিও তৈরি করছি। আর সব কিছু প্রয়োজনীয় যে ওয়েবসাইটগুলো যা যা দরকার আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দিব। তো এই ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে। সঙ্গে থাকুন, বিস্তারিত শুরু করছি এবং এরপরে আপনারা যেভাবে আবেদন করবেন সকল নিয়মকানুন দেখাচ্ছি। এখানে প্রথমে রয়েছে ইবনে সিনা ট্র্রাস্ট শিক্ষাবৃত্তির আবেদনের নিয়মাবলী। প্রথমে ভালোভাবে পড়ুন, প্রয়োজনে প্রিন্ট করুন, তারপর অনলাইনে আবেদন করুন। প্রথমে রয়েছে কারা শিক্ষাবৃত্তির জন্য আবেদনের যোগ্য। আবেদনকারী অবশ্যই public বিশ্ববিদ্যালয় অথবা engineering অথবা কৃষি বিশ্ববিদ্যালয় অথবা মাদ্রাসা অথবা সরকারি medical কলেজ অথবা সরকারি medical technology কোর্সে 2022-23 session এ স্নাতক প্রথম বর্ষে নতুন ভর্তিকৃত নিয়মিত শিক্ষার্থী ও পারিবারিকভাবে অসচ্ছল তারা আবেদন করতে পারবেন। 2 নম্বর রয়েছে এসএসসি দাখিল অথবা এসএসসি আলিম সমমান পরীক্ষায় কমপক্ষে একটিতে জিপিএ পাস প্রাপ্ত হতে হবে। কারা আবেদন করতে পারবেন না? সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান অথবা দেশের আইন বিরোধী অথবা যে কোনো প্রকার অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত শিক্ষার্থী। 2 নম্বর রয়েছে আর্থিকভাবে সচ্ছল অথবা অন্য কোনো সংস্থা প্রতিষ্ঠান থেকে বৃত্তি গ্রহণকারী, অথবা এখানে অবশ্য রয়েছে সরকারি বোর্ড বৃত্তি ব্যতীত ছাড়া শিক্ষার্থী। আবেদনের দুইটি ধাপ। ইবনে সিনা শিক্ষাবৃত্তির জন্য আবেদনের ইচ্ছুক প্রার্থীকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে, যা আমি এখন দেখাবো, সঙ্গে থাকুন। 2 নম্বর রয়েছে অনলাইনের মাধ্যমে submit করার ফর্মের পিডিএফ কপি প্রিন্ট করে ফর্মের স্বাক্ষর সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ স্টেপলিং করে একটি বড় খামে নিম্নে প্রদত্ত ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে প্রেরণ করতে হবে। পিডিএফ ফর্মেটটি সকল ডকুমেন্টের উপর রাখতে হবে। তো এখানে online ফর্ম পূরণের নিয়মাবলী রয়েছে। online ফর্ম পূরণ করার ক্ষেত্রে জটিলতা এড়াতে মোবাইলের পরিবর্তিতে কম্পিউটারে অগ্রাধিকার দিন। অতএব আপনারা কম্পিউটারে এটা যদি পারেন ফর্ম ফিল আপটা করেন তাহলে ভালো হবে। এখানে রয়েছে স্টার চিহ্নিত, এই লাল স্টার চিহ্নিত যেই ঘরগুলো রয়েছে স্থানগুলো অবশ্যই পূরণ করতে হবে। ছবি আপলোডের জন্য ছবির রেজলিউশন 30 কিলোবাইটের কম হতে হবে। আমি দেখাচ্ছি আপনারা যেভাবে ছবিটা করবেন, অনলাইনেই করা যায়। এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন। এই লিঙ্কে এসে আপনারা সিলেক্ট ইমেজে ক্লিক করবেন, করার পর আপনাদের ছবিটা সিলেক্ট করে নেবেন। ছবিটা সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে। এখানে বলা হয়েছে ছবি 30 কিলোবাইটের কম হতে হবে। তো এখান থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওয়াইড হাইট রয়েছে, এটা লক অ্যাসপেক্ট রেশিওটা উঠিয়ে নেবেন। এখানে স্ক্রল করে নিচে নামলে এখানে যত কিলোবাইট দরকার দিতে পারবেন। এখানে যে 20 কিলোবাইটই রয়েছে দেখতে পাচ্ছেন, 20 দিয়ে এখানে সেভ এজ জেপিজি দিয়ে রিসাইজ ইমেজে একটা ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা 20 কিলোবাইটের ভিতরে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আউটপুট কিন্তু দেখতে পাচ্ছেন 15 কিলোবাইট হয়ে গেছে। এখন ডাউনলোড ইমেজে ক্লিক করলে কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি আবারও এখানে বিজ্ঞপ্তিতে।
ঝাপসা ছবি, সেলফি বা ক্যাজুয়াল ছবি গ্রহণ করা হবে না। তো একটু স্পষ্ট করে ভালোভাবে তুলবেন। ফর্ম submit করার আগে ভালোভাবে সকল তথ্য যাচাই করে submit করতে হবে। submit করার পর এডিট করার সুযোগ নেই। একজন আবেদনকারী কেবলমাত্র একটি আবেদন করতে পারবেন। অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য সম্বলিত আবেদন গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর সকল তথ্য গোপন রাখা হবে। বৃত্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে ইবনে সিনা ট্রাস্ট কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এখানে রয়েছে আবেদনপত্রের সাথে যেসব কাগজপত্র সংযুক্ত করতে হবে। এইচএসসি আলিম সমমান পরীক্ষা থেকে বিগত সকল পরীক্ষার ফলাফলের নম্বরের পত্রের সত্যায়িত কপি, বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র প্রতিষ্ঠানের মূল প্যাডে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির মূল মানি রিসিটের ফটোকপি, পিতা বা অভিভাবকের আয়ের বিবরণের স্থানীয় চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনারের নিজস্ব প্যাডে প্রত্যয়নপত্র, মানে পিতা বা অভিভাবক আপনাদের বছর আয়ের যে বিবরণ তার একটা এই দেখতে পাচ্ছেন প্যাডের প্রত্যয়নপত্র লাগবে। আবেদনকারীর অভিভাবক চাকরিজীবী হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব প্যাডে প্রত্যয়নপত্র, পিতা বা অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আবেদনকারীর ইয়াতিম হলে চেয়ারম্যান স্থানীয় জনপ্রতিনিধির প্রত্যয়নপত্র লাগবে যদি আবেদনকারী ইয়াতিম হয়। আবেদনকারী প্রতিবন্ধী হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রত্যয়নপত্র ও পরিচয়পত্রের কপি লাগবে। ৯ নম্বরে রয়েছে মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি লাগবে। ১০ নম্বরে নবায়নের জন্য আবেদনকারীকে শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র এবং সর্বশেষ প্রাপ্ত রেজাল্টের কপি পাঠাতে হবে। নতুন আবেদনকারীকে খামের উপর ইবনে সিনা ট্রাস্ট শিক্ষাবৃত্তি এবং নবায়নের ক্ষেত্রে শিক্ষাবৃত্তি নবায়ন লেখা বাঞ্ছনীয়। ১২ নম্বরে রয়েছে নতুন আবেদনকারীকে আপনার কেন এই শিক্ষাবৃত্তি প্রয়োজন তার যথার্থ একটি সাদা কাগজে স্বহস্তে লিখে অন্যান্য কাগজপত্রাদির সাথে পাঠাতে হবে। অনূর্ধ্ব ১৫০ শব্দের মধ্যে লিখতে হবে। অনলাইনে আবেদনের শেষ তারিখ রয়েছে দেখতে পাচ্ছেন ২৫ May ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। এখানে রয়েছে ডাকযোগে কুরিয়ারের কাগজপত্রাদি পাঠানোর শেষ তারিখ ৩১/৫/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। আবেদনের ঠিকানা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। তো এখানে apply বাটনে apply করবো আমরা। apply করার আগে একটা ব্যাপার দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ২ নম্বরে যে অনলাইনের মাধ্যমে submit করার ফর্মের পিডিএফ কপি প্রিন্ট করে ফর্মে স্বাক্ষর সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ স্টেপলিং করে একটি বড় খামে নিম্নে প্রদত্ত ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে প্রেরণ করতে হবে। পিডিএফ ফরম্যাটটি সকল ডকুমেন্টের উপরে রাখতে হবে। এর মানে হচ্ছে আপনারা, আমি দেখাচ্ছি, এই যে এই ঠিকানায় আপনারা পাঠাবেন আর আবেদনটা করার পরে এই apply নাও দিয়ে submit দেওয়ার পর আপনার এই ফর্মটা, সম্পূর্ণ ফর্মটা কিন্তু পিডিএফ আকারে কিন্তু ডাউনলোড করে সেটা আপনার প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে সেই প্রিন্ট কপিটা এই অন্যান্য এই সকল কাগজপত্রাদির উপরে কিন্তু আপনাদের স্টেপলিং করে দিয়ে দিতে হবে। তো এখন আমি চলে যাচ্ছি apply.
তো এখানে দেখতে পাচ্ছেন apply বাটনে রয়েছে, এখানে ক্লিক করে আমি আপনাদের এখন দেখাবো, আপনারা আবেদন করবেন। আর এখানে কন্টাক্ট আসে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো নিতে পারবেন। তো আমি চলে যাচ্ছি আবেদনে। তো এখন আপনারা যেভাবে আবেদন করবেন অনলাইনে, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দিচ্ছি এই জায়গার, এই পেজটার দিলে দেখতে পাচ্ছেন চলে এসেছে scholarship অ্যাপ্লিকেশন ফর্ম 2024 রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে এসে আপনাদের ক্যাটাগরি, আপনারা নতুন হলে ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট দিবেন এবং পুরাতন যারা আগের রয়েছেন তারা রিনিউ দিবেন। রিনিউ দেওয়ার পর রিনিউ time কতবার আপনারা আবেদন করেছিলেন আগে, একবার না দুইবার, এখানে দিয়ে দিবেন। এখানে প্রিভিয়াস scholarship আইডি, আগের আবেদনের আইডিটা দিতে হবে। এগুলি প্রিভিয়াস scholarship এর ইয়ার, কত সালে আপনি নিয়েছিলেন এই ইবনে সিনা থেকে তা সিলেক্ট করে দিতে হবে। যাই হোক, আমি এইভাবে আপনারা বুঝতে পারছেন, যারা পুরাতন তারা এগুলি করে নেবেন, আর নতুন যারা তারা এখানে কিন্তু new ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট দিয়ে দেবেন। এখানে জাস্ট ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট দিয়ে দিলে এই ঘরগুলো অটোমেটিক ডেড হয়ে যাবে, এগুলি পূরণ করা লাগবে না, যেহেতু এখানে প্রিভিয়াস এখানে তথ্য চেয়েছে, পূর্বের কোনো তথ্য নেই নতুনদের জন্য। এখানে এডুকেশন টাইপ সিলেক্ট করতে হবে আপনাদের। এখানে রয়েছে public university, medical and dental college, medical technology, engineering university, agriculture university, madrasha. তো আপনারা যেই ইনস্টিটিউটে রয়েছেন তা সিলেক্ট করবেন। এখানে কোটা যদি থাকে, এখানে দেখতে পাচ্ছেন অরফেন, এখানে রয়েছে প্রতিবন্ধী, উপরেরটা রয়েছে আপনার এতিম, এটা রয়েছে মুক্তিযোদ্ধা, এগুলি। আর জেনারেল থাকলে জেনারেল দিয়ে দিবেন। জাস্ট আপনাদের জেনারেলটা কিন্তু সিলেক্ট করতে হবে যারা সাধারণ পদে রয়েছেন। আর এতিম হলে এতিম উপরেরটা বুঝতে পারছেন, এখানে ডিজেবল হচ্ছে প্রতিবন্ধী আর ফ্রিডম ফাইটার হচ্ছে মুক্তিযোদ্ধা। তো জেনারেলটা সিলেক্ট করবেন যারা সাধারণ, এগুলি নেই। অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আপনার নাম লিখবেন। এখানে কিন্তু লাল স্টার মার্ক দেওয়া ঘরগুলো কিন্তু পূরণ করতে হবে বাধ্যতামূলক। বাবার নাম লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে জেন্ডার, পুরুষ মহিলা, বুঝতে পারছেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন date দিতে হবে, এখানে মেরিটাল স্ট্যাটাস দিতে হবে। দেওয়ার পর এখানে গার্ডিয়ান নেম, এটা যেহেতু লাল স্টার মার্ক নেই আপনারা না দিলেও সমস্যা নেই। এখানে আপনার দেখেন ইন অ্যাবসেন্ট অফ ফাদার, ফাদারের অনুপস্থিতিতে গার্ডিয়ানের নাম দিলে ভালো হয়। যাই হোক, এটা না দিলে আপনাদের সমস্যা হবে না, অ্যাপ্লিকেশন submit দিতে পারবেন। এখানে রিলেশন কি, এখানে নামটা দিয়ে, যেমন আপনার যদি আঙ্কেল থাকে আঙ্কেলের নাম দিয়ে এখানে রিলেশন, এখানে আঙ্কেল দিয়ে দিবেন এই ঘরে। এখানে রয়েছে অকুপেশন, উনি কি করে দিতে হবে আপনার গার্জিয়ানের, তো দিয়ে দিবেন। এখানে ইনকাম কত দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রয়েছে সিলেক্ট ফাদার গার্ডিয়ান ইনকাম, এখানে মান্থলি রয়েছে দেখতে পাচ্ছেন, মান্থলি মাসিক কত টাকা ইনকাম দিয়ে দিবেন। এখানে অ্যাসেটস দেখতে পাচ্ছেন, এখানে সম্পদ কত রয়েছে দিয়ে দিবেন। যাই হোক, এটা কম দিলেই ভালো হয়। এখানে date অফ বার্থ দিবেন, এটা কিন্তু আপনার date অফ বার্থ। এখানে ন্যাশনালিটি বাংলাদেশ অবশ্যই, স্মার্ট কার্ড নাম্বার যদি থাকে দিবেন। এখানে কিন্তু লাল স্টার মার্ক নেই, বুঝতে পারছেন।
না দিলেও সমস্যা নেই, যদি থাকে দিয়ে দিবেন। এখানে রিলিজিয়ন, আপনার ধর্মটা সিলেক্ট করবেন। এখানে your mobile number, আপনার মোবাইল নাম্বারটা দিবেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে father's mother's guardian mobile number, এগুলি দিতে হবে। এখানে please enter your father's mother's guardian mobile number, যে কোনো মায়ের বা বাবার বা গার্জিয়ানের নাম্বার দিয়ে দিবেন। এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এখানে লাল স্টার মার্ক নেই। হোম ডিস্ট্রিক্ট দিতে হবে আপনাদের, আপনাদের স্থায়ী ঠিকানাটা এখানে দিবেন। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমানে যেখানে রয়েছেন এখানে খুব সুন্দরভাবে দিয়ে দিবেন। এক্সাম্পল হিসেবে যেমন ভিলেজ দিয়ে, তারপরে এখানে থানা, জাস্ট এভাবে এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিলাম, ডিস্ট্রিক্ট, এইভাবে আপনারা কিন্তু লিখে দিবেন খুব সুন্দর করে। এখানে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনাদের দেশের বাড়ির স্থায়ী ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখন চলে আসলাম upload your image, maximum file size limit is, এখানে দেখতে পারেন 30 কিলোবাইট রয়েছে। আমি দেখিয়েছি আপনারা যেভাবে 30 কিলোবাইট করবেন, এই ওয়েবসাইটে এসে এই লিঙ্কটা দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে। এখানে এসে আপনারা চুজ ফাইলে একটা ক্লিক করার পর আপনাদের ছবিটা 30 কিলোবাইট করার পর সিলেক্ট করে জাস্ট ওপেনে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে maximum file size limit is 30 KB। এখানে যেহেতু ফাইলটা 30 কেবির বেশি হয়েছে, আমি কিন্তু 30 কেবি যেটা করেছিলাম সেটা আপলোড দিইনি, এটা আমি ডাউনলোড করে নিই। তো এখানে আপনারা ফাইল সাইজটা 30 কিলোবাইট দিয়ে দিবেন। তো এখানে রয়েছে একাডেমিক কোয়ালিফিকেশন, এখানে নেম অফ এক্সামিনেশন, এখানে সিলেক্ট করে আপনারা এসএসসি দিয়ে এখানে গ্রুপ, এখানে ডিভিশন, এখানে জিপিএ, সিজিপিএ, জিপিএ হবে যেহেতু এসএসসি, এখানে আউট অফ স্কেল 5 হবে। আপনারা বুঝতে পারছেন এখানে কি দিতে হবে। এখানে কোন বোর্ড, এখানে আপনার পাসিং ইয়ার, এখানে নেম অফ ইনস্টিটিউট, আপনার স্কুল কলেজের নাম। তো এইভাবে কিন্তু আপনারা ধাপে ধাপে সবগুলো সিলেক্ট করে দেবেন। তারপরে এইচএসসি, এভাবে কিন্তু আপনারা দিয়ে দিবেন। বুঝতে পারছেন এই ঘরটা আপনারা খুব সহজে ফিল আপ করে নিয়ে নিতে পারবেন। একটু স্ক্রল করে নিচে চলে আসলাম। এখানে রয়েছে the total number of siblings studying including you, আপনি সহ অধ্যয়নরত মোট ভাই বোনের সংখ্যা এখানে দিয়ে দিতে পারেন। যাই হোক, এখানে রয়েছে ব্রাদার সিস্টার, এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে এই ঘরগুলো আপনার আর দেওয়া লাগছে না। আর যদি এটা আপনাকে 2 দেন তাহলে কিন্তু দিতে হবে নাম, দেখতে পাচ্ছেন। যদি আপনি একাই থাকেন তাহলে 1 দিয়ে দিলেই হবে, এখানে আর কিছু করার প্রয়োজন নেই। এরপরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমি বাংলা করে একটু দেখাচ্ছি। বাংলা apply বাটনে ক্লিক করার আগে অনুগ্রহ করে নিশ্চিত হয়ে নিন যে উপরের দেওয়া সমস্ত তথ্য সত্য এবং সঠিক। আপনি পরে এটি সম্পাদন করার কোনো বিকল্প থাকবে না, দেখতে পাচ্ছেন। তো এটা আপনি একটু দেখে তারপরে এখানে ক্লিক টিক মার্ক দিয়ে submit এ দিবেন। যেহেতু আমি এগুলি ফিল আপ করিনি, যার কারণে submit বাটনটা এখনও শো করেনি, এটা নীল হবে, শো করবে। এখানে ক্লিক করে আপনারা submit দিয়ে দিবেন। তো খুব সহজ এভাবে আপনারা কিন্তু online এ আবেদনটা করে নেবেন। তো এ পর্যন্ত ছিল আজকের ভিডিও। আপনারা যে কোনো update পেতে চ্যানেলটি subscribe করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।